ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি হয়তোবা ভুলে গিয়েছেন যে আজকে উনি কিভাবে এসেছেন, কি কিভাবে উনি উপদেষ্টা হয়েছেন। তিনি হয়তোবা ভুলে গিয়েছেন যে আমরা এই শিক্ষার্থীরাই আমাদের দাবি না মানার কারণে কতটুকু পর্যন্ত গিয়েছি, কতটুকু পর্যন্ত যাওয়ার পরে একজন সতেরো বছর বছর পর্যন্ত স্বৈরা স্বৈরশাসক সে কিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছে। তা আমরা কিন্তু সেই শিক্ষার্থী, সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সেই পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তাহলে আমার মনে হয় না বলে দেওয়া লাগবে যে আমরা কি পর্যন্ত যেতে পারি, কি করতে পারি। সামনে যে বাজেট আসতেছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের হারে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হারে আমাদের বাজেট অনেক বেশি কম, এবং অনেক বলতে অর্ধেকেরও অনেক কম। মানে যে বাজেট আমাদেরকে দেওয়ার কথা ছিল সেটা আমাদেরকে দেওয়া হচ্ছে না। দ্বিতীয়ত আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কথা আপনারা সবাই জানেন, যেটার কাজ এখন থেকে অনেক দিন আগে হওয়ার কথা ছিল, যেটা এখন পর্যন্ত আমরা মানে তার কাজের কোনো অগ্রগতি দেখছি না। এবং আমরা এ নিয়ে অনেকবার আন্দোলন করেছি, সেটা আমাদেরকে বলা হয়েছে যে সেনাবাহিনী সেনাবাহিনীকে পিডি হিসেবে ইয়ে করা হবে, তো সেটাও করা হলো, কিন্তু এখনও আমরা কোনো কাজের অগ্রগতি দেখছি না। আমাদের বাজেট ইস্যু, আপনার আমাদের হল নেই, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এতগুলো হল, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে হল আছে, সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হিসাবে কেন একটি মাত্র হল, তাও সেটা কেন এত আন্দোলনের পরে করা হলো? তো আমার কথা হচ্ছে যে আমরা boisommo birodhi andolon করেছি কিছুদিন আগে, তাহলে জগন্নাথ কেন আজকে বৈষম্যের শিকার হলো? জগন্নাথ তো প্রথম সারির আন্দোলনেই ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি জগন্নাথও আন্দোলন করেছে এবং যথেষ্ট ভালোভাবেই আন্দোলন করেছে। তাহলে আজকে এই বৈষম্যের শিকার কেন জগন্নাথ হলো? আজকে কেন এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই আন্দোলনে, একটা যৌক্তিক আন্দোলনে এভাবে টিয়ারশেল গ্যাস এভাবে করে ইয়ে করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের উপরে হামলা করা হলো? hasnat abdullah যখন কয়েকদিন আগে একটি আন্দোলন করেছিল, hasnat abdullah না কেন, আমরা সবাই মিলেই তো সেই আন্দোলনের পক্ষে ছিলাম। সেই আন্দোলনে যদি ঠান্ডা পানি দিয়ে হচ্ছে ওদেরকে ইয়ে করা হয়, তো সেখানে আজকে গরম পানি কেন দেওয়া হলো আমাদেরকে? আমরা কি কোনো অযৌক্তিক আন্দোলন করে করতেছি? আমরা কি কোনো অযৌক্তিক চাহিদা নিয়ে এসেছি? আমরা তো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হিসেবে যেটা আমাদের প্রাপ্য সেটার জন্যই আমরা এসেছি। আজকে আমাদের উপর কেন এই হামলাটা করা হলো? আমরা দাবি, আমাদের সরকার সরি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি হয়তোবা ভুলে গিয়েছেন যে আজকে উনি কিভাবে এসেছেন, কি কিভাবে উনি উপদেষ্টা হয়েছেন। তিনি হয়তোবা ভুলে গিয়েছেন যে আমরা এই শিক্ষার্থীরাই আমাদের দাবি না মানার কারণে কতটুকু পর্যন্ত গিয়েছি, কতটুকু পর্যন্ত যাওয়ার পরে একজন সতেরো বছর বছর পর্যন্ত স্বৈরা স্বৈরশাসক সে কিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছে। তা আমরা কিন্তু সেই শিক্ষার্থী, সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সেই পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তাহলে আমার মনে হয় না বলে দেওয়া লাগবে যে আমরা কি পর্যন্ত যেতে পারি, কি করতে পারি। আমরা তো শান্তিপূর্ণ আন্দোলন করছি এবং আমরা প্রথম থেকেই বলে আসতেছি আমাদের দাবিগুলো খুবই সুন্দর, খুবই লজিক্যাল। এই দাবি নিয়ে আমাদের আন্দোলন পর্যন্ত আসতে হয় না। আমরা ইউজিসির সাথেও কথা বলা হয়েছে, তারা আমাদেরকে উত্তর দিয়েছে, তোমাদের যদি আমরা বলেছি যে আমাদের যে আবাসন হল নেই, তাহলে হল হওয়া পর্যন্ত আমাদের যাদের আবাসন সুবিধা নেই তাদেরকে সত্তর পার্সেন্ট পর্যন্ত আমাদেরকে হল আবাসন ভাতা দেওয়া হোক। তো তিনি আমাদেরকে জানালেন, ইউজিসির যে ওনারা আমাদেরকে মিটিংয়ে জানানো হলো যে তোমাদেরকে যদি এখন ভাতা দিয়ে ভাতা দেয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাগ করবে, মন খারাপ করবে, তারাও ভাতা চাইবে, তারা তো অলরেডি ভাতা পাচ্ছে, তাদের তো আর অনেকগুলো হল আমরা সবাই জানি, তো এতগুলো হল থাকা সত্ত্বেও তাদের তাদের মন খারাপ হওয়ার রিজনটা কি এটা আমি আসলে জানি না, অবগত না। তো আমাদের আজকে এই শান্তিপূর্ণ আন্দোলনে এভাবে হামলা কেন করলো, বৈষম্যের শিকার কেন আমরা হচ্ছি, boisommo birodhi andolon টা কেন করলাম, আমি এখন প্রশ্নবিদ্ধ। প্রশ্ন রাখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টার কাছে, তিনি এই উত্তর দিবেন আশা করি।